দেখছো অবস্থা, রাস্তার মাঝখানে গাড়ি থামায় রাখছে। তো দিনের শুরুটা ভালো হবে কীভাবে সেটাই বুঝতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অনেকদিন বৃষ্টির পর আজকে কিন্তু সুন্দর একটা সকালের দেখা পেলাম। আর সবারই দিনের শুরুটা হোক ভালো একটা কাজ দিয়ে। আর এখন আমি যেখানে রাইড করতেছি সেটা হচ্ছে কাঠগড় থেকে হাসপাতাল গেট যাচ্ছি, অর্থাৎ চট্টগ্রামে। আর চট্টগ্রামের রাস্তার অবস্থা কিন্তু এই রাস্তাটা বিশেষ করে আমি যেই পাশ দিয়ে যাচ্ছি এই পাশের রাস্তাটা কিন্তু খুব খারাপ অবস্থা। আর সেই সাথে আসলে দিন শেষে রেগুলারলি এই রাস্তা দিয়েই অফিস যাতায়াত করতে হয়, আর অনেক কিছুই চোখের সামনে পড়ে। আর যার কারণে রাস্তার বেহাল দশার অবস্থার কারণে কিন্তু মানুষের ভোগান্তিরও কিন্তু শেষ নেই। আর এখন যেখানে রাইড করতেছি সেখানে তুলনামূলক একটু ভালো। আর যখন স্টিল মিল পার হবো, হাসপাতাল গেটের দিকে এগিয়ে যাব, তখন কিন্তু রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তো সামনে আপনাদেরকে দেখাবো। আসলে চট্টগ্রামে যখন বর্ষার সিজনে টানা বৃষ্টি শুরু হয় তখন কিন্তু আসলে একটানা সপ্তাহখানেক বৃষ্টি হতেই থাকে। আর যার ফলে আসলে অবস্থা, রাস্তার মাঝখানে গাড়ি থামায় রাখছে। তো দিনের শুরুটা ভালো হবে কীভাবে সেটাই বুঝতেছি না। এটা যদি এক সাইড করে যদি প্যাসেঞ্জার নেয় তাহলে কিন্তু আর মানুষের আর ভোগান্তি হয় না, গাড়িও কোনো থেমে থাকে না। এটাই হচ্ছে অটোওয়ালাদের অর্থাৎ টেসলা ড্রাইভারদের একটা বাজে স্বভাব, যেখানে সেখানেই গাড়ি থামাই দিয়া প্যাসেঞ্জার নিতে থাকবে। এটা হচ্ছে স্টিল মিল বাজার। আর স্টিল মিল বাজার কিন্তু সকালবেলা হইলেই একটা সবজির আড়তের ব্যবসা চলে রমরমা। এখান থেকে আসলে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় সবজি যায়। আর এখানে মানে অল্প মূল্যেই কিন্তু সবজি পাওয়া যায়। তবে যারা বেশি সবজি কিনবে তাদের জন্য ঠিক আছে, আবার খুচরা যারা কিনতে আসবে তাদের জন্য আসলে একদমই ঠিক না। মিনিমাম 5 কেজি যদি সবজি কিনতে পারেন যে কোনো ধরনের, তাহলে আপনি পোষাবে, অন্যান্য বাজার থেকে মোটামুটি অনেক কম দামে পাবেন। কিন্তু যখনই আপনি এর নিচে কিনতে যাবেন তখন আপনার ওই খুচরা মূল্যই রাখবে। যাই হোক, এটা হচ্ছে কর্ণফুলী ইপিজেড। কর্ণফুলী ইপিজেড পার হওয়ার পরে যাব। আয় হায়, সামনে তো মনে হয় রাস্তা বন্ধ। অন্য তাহলে ওই পাশ দিয়ে যেতে হবে। এই রাস্তা খারাপের কারণে কিন্তু এই রাস্তাটা বন্ধ। দেখেন সামনে পুকুর টুকুর হয়ে গেছে, যেন এই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
এটাও কিন্তু একটা ভোগান্তির কোনো কিছুতেই কম না। প্যারা নাই, চিল। আর আমার সামনে যেই রাস্তা একেবারে ফাঁকা দেখতেছেন, আসলে কিন্তু রাস্তা এরকম ফাঁকা থাকে না। আর আজকে হচ্ছে শুক্রবার, যার কারণে এরকম একদম ফাঁকা রাস্তা টানতেছি। আর তার ভিতরে হচ্ছে এখন বাজে সকাল 7:30। আর এই সময়টাতে কিন্তু শুক্রবার দিন মানুষজন ঘুম থেকে টোটালি ওঠে না, একটু ছুটির দিন হিসেবে একটু ঘুমাইতে বা রেস্ট করতে চায় মানুষজন বেশি। আর আমাদের তো আসলে ছুটি বলতে কিছুই নাই, যেদিন ডিউটি থাকে অবশ্যই অফিস যেতে হয়, এই জিনিসটা হচ্ছে আমাদের প্যারা। যাই হোক, এটা মানিয়ে নিয়েছি আমরা। শুক্রবার বলতে কিছু নাই, আমাদের সপ্তাহের মাঝখানেও যে কোনো দিন ছুটি থাকতে পারে, এই জিনিসটা এনজয় করি। বেখেয়ালেপনা যখন গাড়ি চালায় রাস্তাঘাটে, তখন কিন্তু আসলে অন্যান্য চালকদের দুর্লভ সৃষ্টি হয়। আর সব থেকে মানে রমরমা বিজনেস চলে যে কোনো ধরনের এই হাসপাতাল গেটে। এটা হচ্ছে হাসপাতাল গেট, একদমই ফাঁকা। আর এখানে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাতে আসলে আমাদের নেভি পার্সন কয়েকজনের মৃত্যু হয়েছে বেপরোয়া গাড়ি চালানোর কারণে। যাই হোক, আজকের এই সকালবেলার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, thanks for watching.